এই যে আমি নিয়ে চলে এসেছি আমার নিজস্ব রেসিপি, যেটা আমি নিজে বানিয়েছি, চিকেন পটল। তো কিভাবে বানিয়েছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখানে নিয়ে নিয়েছি 10-12টা পটল। এর আগে মা আমাকে পটল পোস্ত করে খাইয়েছিল, মানে পটলের ভেতরে বীজগুলো বের করে দিয়ে ওর মধ্যে পোস্ত ভরে একটা পটলের ঝাল করেছিল, মানে অসাধারণ খেতে, মানে দুর্দান্ত। মায়ের হাতে ওটা খেয়েছিলাম। তো মাকে বলেছিলাম যে তাহলে এর মধ্যে যদি মাংস দিয়ে করা হয় কেমন হয়? তো মা বলল যে করে দেখ না কেমন হয়। এই যেখানে পটলগুলো ধুয়ে নিয়েছি, তারপরে এই যে এখানে পটলগুলো ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে একটা চামচ দিয়ে পটলের মুখটা কেটে এই যে পটলের বীজগুলো বের করে নিচ্ছি। মাকেও দেখতাম যে এরকমভাবেই করতো, তো আমিও ওরকমভাবেই বের করে নিলাম। তো আমার যখন মাথায় বুদ্ধি এলো, মা বললো যে হ্যাঁ করেই দেখ না, আর তাছাড়া ভালো হোক বা মন্দ হোক চেষ্টা করতে ক্ষতি কী, তাই না বলুন? তারপর ওই যেমন কাজ তেমন কথা, লেগে পড়লাম কাজে। এইভাবে প্রত্যেকটা পটলের আমি বীজগুলো বের করে নিয়েছি। আর এই যে পটলের মুখগুলো আমি রেখে দিয়েছি, একটা খাঁচি দিয়ে আমি পটলের মুখগুলো আটকে দেবো যখন ওর মধ্যে পুরটা দেবো আর কি। পুর মানে ওই চিকেনটা যখন ভেতরে দেবো পটলের ভিতরে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। আর এখানে যে কিমা করে মাংস আনতে বলেছিলাম দোকান থেকে, তো কিমা করে এনে দিয়েছে। এই যে এটা ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখাবো এবার। তো কিমা করে মাংসটা আনতে বলেছিলাম, যেহেতু এটা দিয়ে করব, পটলের ভেতরে ভরবো। তো এখানে দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা ভাজা হচ্ছিলো, যেরকম মাংস করে ওরকমই আদা রসুন দিয়ে দিলাম। তারপরে এই যে একটু নাড়াচাড়া করার পর সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, নুন লঙ্কা হলুদ দিয়ে ব্যাস কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই যে দেখুন ভারী সুন্দর হয়েছে, তাই না? দেখতে তো মানে এত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তারপর ওটা নিয়ে ভরে নিলাম এক একটা পটলের মধ্যে। তো এত বড় বড় পটলগুলো হয়ে গেছে কি বলবো আর। তো আমার অনেকটা করে পুর দিতে হয়েছে, পুরো একেবারে লাস্টের দিকে একটু কমও পড়ে গেছিলো। তারপর এই যে মুখগুলো আমি ফেলিনি, খাঁচি দিয়ে মুখগুলো আটকে দিচ্ছি। এই যে মানে আমি ভাবলাম যদি মানে মাংসগুলো বেরিয়ে যায়, সেই কারণেই আমি আটকে দিচ্ছিলাম। তো আপনারা মুখ যদি আটকে দিতে চান তাহলে দিতে পারেন, আর যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন, তবে সাবধানে করতে হবে। এই যে রেডি হয়ে গেছে। এবার যে এখানে মানে গ্রেভিটা করব, তার মধ্যে দেবো পেঁয়াজ বাটা, চাল মগজ আর পোস্ত, ব্যাস এইটাই লাগছে, আর কিছু লাগছে না। এই যে তো এইগুলো বেটে নিচ্ছি শিলের মধ্যে। তো বাটা হয়ে গেছে, এগুলো এবার সাইডে সরিয়ে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পটলগুলো ভাজতে দিয়েছি, হালকা করে একটু নুন দিলাম সামান্য, আর একটু হলুদ দিয়েছি, ব্যাস ভাজা হয়ে গেছে। এই তেলটাতে কিন্তু আর করা যাবে না, মানে পটল ভাজলে তো এরকম তেলটা কালো হয়ে যায়, আর এরপরে দিলে কিন্তু এই তেলের মধ্যে যদি কোনো মশলা দিই ভালো হবে না। এই যে হয়ে গেছে, তো এবার খাঁচিগুলো আমি বের করে নিচ্ছি। এই যে আমার পটলের ভেতর থেকে কিন্তু একটুও মাংস বেরিয়ে যায়নি, যেরকম দিয়েছিলাম ওরকমই ভাজা হয়েছে। তারপর কড়াইটা ধুয়ে নিয়ে এসে তারপরে আবার একটু তেল দিলাম, তার মধ্যে দিলাম একটু কালো জিরে, তারপরে কাঁচা লঙ্কা, এই যে মশলাটা যে বেটে রেখেছিলাম পোস্ত ছিল, পোস্ত, চাল মগজ আর পেঁয়াজ বাটা, ওটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নুন, লঙ্কা, হলুদ দিয়ে দিলাম। এই যে এবার একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ একটু ভাজা হচ্ছে। আর স্বাদ হওয়ার মতো, মানে যে কোনো জিনিসে একটু মিষ্টি দিলে কিন্তু স্বাদ হয়, তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম সামান্য, ব্যাস। তারপর এখানে মশলা যে বেটে রেখেছিলাম জলটা দিয়ে দিলাম আর কি। তারপর একটা একটা করে পটলগুলো ছেড়ে দিচ্ছি। জোরে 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 কিন্তু নাড়াচাড়া করলে হবে না, তো দেখাচ্ছিলো সাদা, কিন্তু এই জলটা যখন শুকিয়ে আসবে তখন কিন্তু এরকম হয়ে যাবে কালারটা। দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল। এতটাই যে সুন্দর হবে আমিও ভাবতে পারি না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে টেস্ট অন্যরকম, ওপরটা পোস্ত পোস্ত আর ভিতরটা চিকেন চিকেন এরকম। তো হয়ে গেছে আমার চিকেন পটল রেডি। পরিবেশন করুন গরম গরম ভাতের সঙ্গে। এই যে কী বলবো আর, দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন পটলটার ভেতরে এই যে চিকেনটা দিয়েছিলাম একটু বেরিয়ে যায়নি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।